আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, কালকে রাত থেকে একটা সমস্যা শুরু হয়ে গেছে সবারই, সেটা হলো monetization অপশনে লস্ট অ্যাক্সেস বা monetization রিস্ট্রিক্ট মেরে দিয়েছে অনেকে, যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন, অনেক বড় বড় পেজের ভিতরেও এই লস্ট অ্যাক্সেস বা আপনার monetization রিস্ট্রিক্ট মেরে দিছে। তো আমি এটাই বলবো যে আপনারা কেউ ঘাবড়াবেন না, কারণ Facebook কিন্তু সবসময় আপডেট হচ্ছে, মানে প্রতিদিনই আপনার একটা না একটা আপডেট হচ্ছে, বিভিন্ন রকমের নিয়মকানুনের জন্য আপডেট হচ্ছে। এজন্য যারা আমার ফেসবুকের ভাই এবং বোনেরা আছেন, আপনারা কখনো ঘাবড়াবেন না যে ফেসবুকে কী হলো, হুট করেই কী হয়ে গেল, এরকম কেউ ঘাবড়াবেন না বা এরকম বিভ্রান্ত হয়ে কেউ ফেসবুকের ভিডিওগুলো ভিডিওগুলো ডিলিট করবেন না বা ফেসবুকের কোনো কন্টেন্ট ডিলিট করবেন না, কেউ ঘাবড়াবেন না। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাদের ফেসবুকগুলোকে ঠিক করে দিবে, এজন্য কেউ ঘাবড়াবেন না। শুধু আমি এটাই পরামর্শ দিব, আপনারা সবাই পারলে লাইভ করার চেষ্টা করেন, ফেসবুকে লাইভ করার চেষ্টা করেন, আর কন্টেন্টগুলো অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করেন। মিউজিক একেবারে ব্যবহার করবেন না, মানে কপিরাইট বা আপনার লাইসেন্স যুক্ত যে মিউজিক আছে সেগুলো ব্যবহার করবেন, কিন্তু লাইসেন্স ব্যতীত অন্যের মিউজিক কখনো ব্যবহার করবেন না। চেষ্টা করেন নিজে নিজের প্রতিভা দিয়ে কন্টেন্ট তৈরি করার জন্য চেষ্টা করেন, কেউ ঘাবড়াবেন না। আর একটা বিষয় হলো, যাদের monetization রিস্ট্রিক্ট চলে গেছে বা রিস্ট্রিক্ট মেরে দিছে, লস্ট অ্যাক্সেস আছে, তো আপনাদেরকে আমি বলবো আপনাদের পেজটা কি ঠিক আছে কিনা সেটা জানানোর দুইটা অপশন আছে। আমি দুইটা অপশন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো আপনারা ওই দুইটা অপশন আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন, দেখার পরে যদি ওই দুইটা ঠিক থাকে তাহলে আপনারা কখনো ঘাবড়াবেন না বা চিন্তা করবেন না। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরেই বা আটচল্লিশ ঘন্টার ভিতরে Facebook ঠিক করে দিবে এটা। তারপরে যদি না ঠিক করে তাহলে আমি আবার ভালো করে নতুন করে আরেকটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো ইনশাআল্লাহ যে ভিডিওটি দেখাচ্ছি আপনাদেরকে সেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, দেখেন এই দুইটা জিনিস ঠিক আছে কিনা। এই দুইটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আপনাদের পেজে কোনো সমস্যা নাই, এটা ফেসবুকের একটা আপডেট চলতেছে, এই জন্য কেউ বিভ্রান্ত হবেন না, কেউ video ডিলিট করবেন না, এটা কিন্তু একদমই বোকামি হবে। সবাই ধৈর্য ধরেন, ফেসবুকের বিভিন্ন রকমের আপডেট চলতেছে, নতুন নতুন আপডেট আসতেছে, হয়তো বা এই আপডেটের কারণে এই সমস্যাটা হইতেছে। তো চলেন ভিডিওটি দেখানো যাক।
সর্বপ্রথম আপনারা চলে যাবেন Facebook অ্যাপসে। তো Facebook অ্যাপসে যাওয়ার পরে সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন সেটা হলো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর সে নিচে দেখবেন টুলস অপশন আছে, আপনারা একদম নিচে স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখবেন টুলস অপশন আছে। তো আপনারা টুলস অপশনে চাপ দিবেন। টুলস অপশনে চাপ দেওয়ার পরে আবার নিচে অপশনে স্ক্রল ডাউন করবেন, নিচে যাবেন স্ক্রল ডাউন করে। তো নিচে যাওয়ার পর দেখবেন লেখা আছে পেজ রেকমেন্ডেশন একটা অপশন, তো ওটাতে আপনারা চাপ দিবেন। দেখেন এখানে লেখা আছে রেকমেন্ডেবল, মানে আপনার পেজে পেজ রেকমেন্ডেবল যেটা সেটা ঠিক আছে। এখানে যদি নট বা রিস্ট্রিক্ট আসতো আসতো তাহলে সমস্যা হইতো। তো আপনারা আবার ব্যাগে চলে যাবেন। ব্যাগ দিয়ে যাওয়ার পর আপনারা সেটিংয়ে চলে যাবেন, সেটিং অপশনে চলে যাব। সেখানে লেখা দেখবেন হেল্প ও সাপোর্ট, হেল্প is সাপোর্টে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন সাপোর্ট ইনবক্স। তো আপনারা সকলে সাপোর্ট ইনবক্সে চাপ দিবেন। সাপোর্ট ইনবক্সে চাপ দেওয়ার পরে ওখানে দেখা লেখা আছে দেখেন রিপোর্টস অ্যাবাউট আদার্স, ওইটাতে আপনারা চাপ দিবেন। দেখবেন not reports লেখা আছে, তাহলে আপনার পেজ ঠিক আছে, প্রোফাইল ঠিক আছে। Your alerts যে চাপ দিবেন, not violations, এটাতেও যদি সব ঠিক থাকে তাহলে আপনার কোনো সমস্যা নাই, আপনার পেজটা ঠিক আছে, এতে কোনো ঘাবড়াবেন না, কেউ বিভ্রান্ত হবেন না। যদি এগুলো সব ঠিক থাকে তাহলে আপনার পেজ সব ঠিক আছে। এটা ফেসবুকের একটা আপডেট চলতেছে, এই জন্য এই সমস্যাটা হচ্ছে, তো কোনো ঘাবড়াবেন না।
তো আশা করি ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যজনকে জানার জন্য অন্যজনকে জানিয়ে দেন এবং শেয়ার করে জানিয়ে দেন, তারা যেন বিভ্রান্ত না হয়। তো সবাই ভালো ভালো কাজ করে যান, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।